আমি এখানে যদি পেন টুলও ইউজ করি তবুও সুন্দর সুন্দর কিছু ডিজাইন বানানো সম্ভব। যেমন আমি এখান থেকে পেন টুল দিয়ে এটা বানালাম, আর এটাকে আমি অবশ্যই ফিল কালার দিয়ে দেব, স্ট্রোক কালারটা অফ করে রাখবো। আমি এটাকে এইভাবে বানিয়ে বানাতে পারি। আমি বিভিন্ন রকম আকৃতি করে করে এরকম আমি মান্ডালা বানাতে পারবো। এইভাবে আমি সুন্দর কিছু Mandala design করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি খারাপ লাগে সেটা মন্তব্যের ঘরে জানাবেন, অথবা যে কোনো পরামর্শ আমাদের মন্তব্যের ঘরে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনার টাইম লাইনে রাখতে চান, সংগ্রহে রাখতে চান, তাহলে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।